সমাবেশ শুরু হয়েছে। সমাবেশে দেখতে পাচ্ছেন যে কুমিল্লার যে প্রাণকেন্দ্র পূবালী চত্বরে কানে পরিপূর্ণ হয়েছে। আপনারা সরাসরি দেখছেন জাগো কুমিল্লার ইউটিউব চ্যানেল থেকে। কুমিল্লা নামে বিভাগের দাবিতে সবাই কিন্তু ঐক্যবদ্ধ হয়ে কুমিল্লা পূবালী চত্বরে এসেছেন।
বিশেষ করে একটা অনুরোধ, এই যারা আছেন, অনেক আহত হচ্ছে, অনেক আহত হচ্ছে, একটু পিছনে যাবেন। প্লিজ, সামনে যাবেন। প্লিজ, এখানে মানুষ আছে, অনেক অসুস্থ হয়ে গেছে। একটু সামনে যাবেন। সবাই, সবাই, এখন যারা আছে।
আপনারা দেখতে পাচ্ছেন যে কুমিল্লা নামে বিভাগের দাবিতে স্লোগান চলছে। কুমিল্লার সর্বস্তরের মানুষ কিন্তু এখানে জড়ো হয়েছে। কুমিল্লা নামে বিভাগের দাবিতে কুমিল্লার পূবালী চত্বর কান্দিরপাড়ে দেখতে পাচ্ছেন যে বিপুল সংখ্যক জনসমাগম একত্রিত হয়েছে। তারা
সবাই বলো।
Jago Comilla.
কুমিল্লা বিবেক সংগঠনের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, কুমিল্লা মহানগরী বিএনপির সাধারণ সম্পাদক ইউসুফ প্রমাণ দিব 5 মিনিটের মধ্যে আসবে। 5 মিনিট। ওই কুমিল্লা আছে, আছে।
ভাইয়া, একটু এর দিকে আইলেন করে। কুমিল্লা, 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 কুমিল্লা নামে বিভাগ চাই।
সেই বিভাগ জুড়ে বলো, মিলেছিল, সবাই চলো, সবাই চিনে নেমে গেছে, হইব রে ভাই, হইব, হবে রে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে। আজানের জন্য 5 মিনিট বিরতি। সবাই চুপ করে দাঁড়িয়ে থাকেন, একটু রেস্ট নেন 5 মিনিটের জন্য, প্লিজ।
ভাই, ধাক্কাধাক্কি করেন না।